বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সবজির খুচরা বাজার দর। তো যারা এই মুহূর্তে মোবাইলটি হাতে হাতে নিয়ে ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে জানিয়ে দেবো আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। আজকে বুধবার বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। তো আমরা প্রথমেই কলা দেখতে পারছি, কলা বাজার দর দিয়ে আমরা শুরু করব। তো আসুন দেরি না করে জেনে আসি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছো?
আলহামদুলিল্লাহ। তো আজকে চাচা কলা নিয়ে আসছে, কি কি কলা নিয়ে আসছেন আজকে?
বড় বেগুনি কলা আর হইলো কাঁচকলা
আচ্ছা, কাঁচকলা। ও কাঁচকলা কত করে আজকে?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা কি খাইন? হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি।
কেজি। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে বড় বাইক নে ষাট টাকা কেজি।
বড় বেগুনি ষাট টাকা কেজি।
আচ্ছা, আর বেগুন কার?
বেগুন আমারই, বেগুন একশো বিশ টাকা করে পাইকারি করছে,
বেগুন কত করে? ব্যাপারীরা বলেছে একশো বিশ টাকা কেজি, তা দেননি না? কত করে হলে দেবে?
একশো তিরিশ টাকা করে বিক্রি হবে।
একশো তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে। তো কলা আর বেগুন দিয়ে শুরু করছি, আমরা সামনে এগিয়ে যাই, দেখি কোন সবজির কেমন দাম। না না, লাল শাক আজকে কত করে? আজকে একটু দাম কম হয়েছে। তারপরে পটল, পটল যাচ্ছে ষাট টাকা কেজি দরে। পেঁপে যাচ্ছে কত? পেঁপে তিরিশ টাকা। ওল, ওল ষাট টাকা। তারপরে আপনার উস্তে একশো কোটি টাকা। তারপরে আছে কাঁচামরিচ দুইশো চল্লিশ টাকা কেজি। কলা পঞ্চাশ টাকা কেজি দরে যাচ্ছে। সাথে আছে মিষ্টি কুমড়ো কত? চল্লিশ টাকা কেজি দরে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। তো আমরা সামনেই আরেকটু এগিয়ে যাই।
রসুন একশো বিশ টাকা, একশো বিশ, আশি টাকা,
রসুন কত করে যাচ্ছে ভাই আজকে? একশো বিশ। আর পেঁয়াজ? পেঁয়াজের দাম বাড়তি না? আর রসুনের দাম কি এরকমই ছিল? এরকমই ছিল না। আর পেঁয়াজ আছে আশি টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। ভাই আজকে উস্তে কত করে দিচ্ছেন?
আশি টাকা কেজি ভাই।
পাইকারি না? আর টমেটো
টমেটো একশো বিশ
একশো বিশ। এটা কি পাইকারি রেট?
পাইকারি।
পাইকারি রেট।
পাইকারি সাইদুল ভাইয়ের জন্য কত?
আচ্ছা।
পঁয়ষট্টি
ও ও চাচা পেঁপে কত করে আজকে?
তিরিশ
তিরিশ টাকা। কি খুচরো না পাইকারি?
কেজি পাইকারি।
পাইকারি না খুচরো? খুচরো না? আর কচু কত করে যাচ্ছে?
কত? তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এই যে এটা কি বলে পুল্লা নাকি?
হ্যাঁ, চল্লিশ পঁয়ত্রিশ,
কত করে এটা? চল্লিশ পঁয়ত্রিশ। আমরা
আমরা তিরিশ।
আমরা তিরিশ টাকা। আচ্ছা দাদা পেঁয়াজ কত করে আছে আজকে?
আজকে পঁচাত্তর আশি,
পঁচাত্তর আশি না? পেঁয়াজের দাম বাড়তি। আর রসুন কত করে যাচ্ছে আজকে?
রসুন ওই আশি নব্বই একশো,
আশি নব্বই একশো। তারপরে আলু
আলু কুড়ি বাইশ তেইশ পঁচিশ।
কুড়ি বাইশ তেইশ। আচ্ছা ঠিক আছে। ভাই আপনার এই ওল কত করে যাচ্ছে আজকে?
ভাই ওল মাত্র ষাট টাকা কেজি।
এ নিচেটা কতটুকু ওজন হবে?
ওইটা ওইভাবে মাপা নেই ভাই, তিনটে একসাথে মাপা।
মাপা নেই। আচ্ছা ষাট টাকা কেজি। তারপরে আপনার এই যে ঘ্যাটকল
একদম মাত্র পনেরো টাকা,
পনেরো টাকা কি আটি? পনেরো টাকা আটি। আর পেঁপে যাচ্ছে কত?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে পেঁপে। তো দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আর এর ভিতরে কিন্তু কৃষকরা কিছু মালামাল নিয়ে চলে আসছে বাজারে। আমরা সেগুলো দরদাম একটু জানিয়ে দিই কেমন কি। এই যে এখানে পুঁইশাক এসেছে, পুঁইশাকের খুব চাহিদা।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আটি কি পাইকারি না খুচরো? পাইকারি পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেছে তাই তো?
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা পাইকারি দরে বিক্রি হয়ে গেছে পুঁইশাকগুলো। পুঁইশাকের খুবই চাহিদা, শুধু পুঁইশাক না, সব বাজারে সব কিছুরই চাহিদা বেশি। কত করে বেচলেন ভাই কলা?
কলা চল্লিশ টাকা কেজি কিনলাম, বেচবো পঞ্চাশ।
কেজিতে? কেজিতে কিনলেন? হ্যাঁ, এখন কেজিতে মানে তরকারি তো বাজারে নেই, চাহিদা বেশি, আমদানি কম বাজারে, যার কারণে এখন খাইন হিসাবে বাদ এখন কেজিতে ওজন করে বিক্রি হবে। আপনার কলা চল্লিশ টাকা কেজি দরে
বিক্রি হয়।
মানে তারা কিনেছে ব্যাপারী ভাইরা, আর বিক্রি করবে পঞ্চাশ টাকা কেজি দরে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই ধরনের আপডেট ভিডিও পেতে সবসময় অবশ্যই পেজের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। তো দর্শক, এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।